আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদীয়া অর্থাৎ দুর্গা উৎসব, তা নিয়েই মাতল আপামর বাঙালি। ধর্ম যার যার, উৎসব সবার। আর সেই উৎসবেই দেখা গেল এক অভাবনীয় উদ্যোগ। দুর্গাপুজো এলাকায় এলাকার বিশিষ্ট সমাজসেবী আব্দুল কাসেদ অর্থাৎ মুসলিম ধর্মীয় অবলম্বী এক ব্যক্তি, তারই সহযোগিতায় এই মহাষষ্ঠীতে বিকেলে অসহায় কর্মহীন মানুষের হাতে মন্তেশ্বর বিধানসভায় মালম্ব বাজারে বেশ কয়েকজনের হাতে তুলে দিতে দেখা গেল মশারি, ত্রিপল এবং বস্ত্র। এই অনুষ্ঠান অনুষ্ঠিত করেন আমরা কজন পরিচালনা এক উদ্যোগে বাপন ঘোষ। বিশিষ্ট সমাজসেবী আব্দুল কাদের নিজের আর্থিক সহযোগিতায় মালম্ব এলাকায় দুস্থ গরিব দেড়শো জন মানুষদের এবং পঞ্চাশ জন মানুষকে মশারি এবং কুড়ি জন মানুষকে ত্রিপল তুলে দেওয়া হয় মালম্ব গ্রামের বেশ আমরা কজন সংঘের উদ্যোগে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গ। তবে দেখা গেল অনবদ্য ভূমিকায় এই মুসলিম সম্প্রদায়ের মানুষ হিন্দু ধর্মের বা সনাতন ধর্মের মানুষের কাছে একটি বার্তা দিল যে যে ধর্ম যার যার, উৎসব সবার। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
হ্যালো হ্যালো, যারা রাস্তার উপর দাঁড়িয়ে আছে তাদেরকে আমি বলবো একটু রাস্তাটা ছেড়ে দাঁড়াবেন এবং আমাদের বস্ত্র বিতরণের অনুষ্ঠান। এরপর নাম ডাকছি শান্তি মুর্মু।
তাই কি অনুষ্ঠান হচ্ছে?
আজকে মালম্বা বাজারে শেখ আব্দুল কাসেদ ওরফে খোকন ভাই তার আর্থিক সহায়তায় বস্ত্র বিতরণ অনুষ্ঠান হচ্ছে।
কোথায় হচ্ছে?
মালম্বা বাজার।
কোন উপলক্ষে হচ্ছে?
শারদীয়া পুজো উপলক্ষে আজকে।
আজকে। তা কতজন মানুষকে বস্ত্র দেওয়া হচ্ছে?
দেড়শো জন, কাপড়, মশারি, তিরপল
এসব দেওয়া হচ্ছে। মানে কোন কোন এলাকার মানুষজনকে দেওয়া হচ্ছে?
টোটাল মালম্বা।
টোটাল মানব মালম্বার। এই বস্ত্র বিতরণের মাধ্যম দিয়ে এলাকাবাসীকে কি জানাতে চাইছেন?
এই বস্ত্র বিতরণে বাসীকে আজকে ধরুন মানে সবাই তো আর পয়সা দিয়ে কিনতে পারে না, যারা খুবই যাদের আর্থিক অবস্থা সেসবটা তাদেরকে কাসেদ ভাইয়ের সহযোগিতায় তারা যাতে সবাই যেন নতুন কাপড় জামা পরুক,
সেই
সে উপলক্ষেই দেয়া।
সেই জন্যই দেয়া। তা হঠাৎ কাসেদ ভাইয়ের নিজস্ব আর্থিক সহযোগিতায়
কাসেদ ভাই নিজস্ব আর্থিক সহযোগিতা, এটা প্রত্যেকবারই করে, এবার নয়, এবার প্রথম নয়, এটা গত সাত বছর ধরে চলছে, সাত আট বছর।
সহযোগিতা ক বছর হয়েছে? সাত আট বছর। এবং কাদের পরিচালনা হয়েছে?
এটা আমাদের মালম্বা গ্রামবাসী, আমাদের পরিচালনায়, আমরা কজন পরিচালনায়।
পরিচালনা। তা আগামী বছরও আবার হবে।
আগামী বছর আবার হবে, এটুকু আশা যে কাসেদ ভাই আমাদেরকে মালম্বার জন্য অনেক কিছুই দেয়, আমাদের শ্মশান দিয়েছে, শীত বস্ত্রে বস্ত্র দেয়, এবং কোনো মানুষের অসুখ হলে বিসুখ হলে ট্রিটমেন্টের জন্যে সবটাই আমরা ওকে যেটাই গেছি ওর কাছে ফিরিনি কোনো দিন, সব কিছু সহযোগিতা আমাদের করে।
আপনার নাম পরিচয়?
আমার নাম বাপন ঘোষ, মালম্বা।
এসেছেন?
মালম্বায় বস্ত্র বিতরণ হচ্ছে মালম্বা বাজারে।
মালম কোথায়? এই এখানে এসেছেন? পেয়েছেন বস্ত্র?
হ্যাঁ
পেয়ে খুশি?
হ্যাঁ,
কারণ
কারণ গরিব মানুষ, তাই পুজোর সময়।
পুজোর সময় পেয়ে। কারা দিচ্ছে বস্ত্র?
বাপন ঘোষ
আর কে? কাসেদ।
কাছে ভাই।
তা বস্ত্র পেয়ে খুশি তো?
হ্যাঁ, খুশি।
কি পেয়েছেন? শাড়ি?
শাড়ি।
আপনার নাম?
চায়না ঘোষ, মালম্বা।
বাড়ি?
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।